বক্স অফিসে সুনামি, মুক্তির দিনেই এগারো দশমিক সত্তর কোটি আয় করল আমিরের সিতারে জমিন পার। বহু অপেক্ষার অবসান, মুক্তি পেয়েছে আমির খানের সিতারে জমিন পার। এই ছবির মাধ্যমেই টানা তিন বছর পর পর্দায় মুখ দেখালেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট। তাকে শেষে দেখা গিয়েছিল লাল সিং চড্ডা ছবিতে। আমির করিনার মতো দুজন বড় মুখ থাকলেও ছবিটি বক্স অফিসে ব্যর্থ হয়। সঙ্গে আমিরকে নিয়ে চলে তুমুল সমালোচনা। এরপরেই অভিনেতা ভেবে নিয়েছিলেন যে এবার তিনি অভিনয় থেকে বিদায় নেবেন, কিন্তু এই সিদ্ধান্তে বেশি দিন অটল থাকতে পারেননি আমির খান। মত বদলে নতুন ছবি সিতারে জমিন পর এর ঘোষণা দেন তিনি। অবশেষে বহু প্রতীক্ষার পর গতকাল প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিতারে জমিন পর। মুক্তির আগেই ছবিটি নিয়ে ভালোই আলোচনা চলছিল। ছবির গান, ট্রেলার সবটাই ভালো সাড়া ফেলেছিল দর্শক মনে। মুক্তির পর ভালো প্রশংসাও পেয়েছে ছবিটি, ইতিবাচক পর্যালোচনা পেয়েছে। পাশাপাশি প্রথম দিনেই ভালো আয় করেছে আমিরের ছবি। স্যাকনিল্কের মতে প্রথম দিনে ছবিটি সকল ভাষায় প্রায় এগারো দশমিক সত্তর কোটি টাকা আয় করেছে। তবে শনিবার এবং রবিবার ছুটির দিনে ছবিটি বক্স অফিসে আরও আয় করবে বলে আশা করা হচ্ছে। দর্শকরা ছবিটি পছন্দ করছেন। আশা করা যায় যে প্রথম সপ্তাহান্তের শেষে ছবিটি প্রায় চল্লিশ কোটি টাকা আয় করতে পারে। যদি সপ্তাহান্তের উল্লম্ফন ব্যতিক্রমী হয় তাহলে সংগ্রহ প্রায় পঁয়তাল্লিশ কোটি ছুঁতে পারে। তবে নির্মাতারা এখনো ছবিটির আনুষ্ঠানিক বাজেট প্রকাশ করেনি। জানা গিয়েছে সিতারে জমিন পার মাত্র আশি থেকে নব্বই কোটি টাকা বাজেটে নির্মিত হয়েছে।